ওটা খাবে না, মৌ খাবে ঝুরি ভাজা আর খোল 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 খোল।
আমি জানি না কি।
কে কি বলছে রে?
বুঝি
তো গুড মর্নিং। আর আজকের মা বানিয়েছে কাঁচা মটরশুঁটি, কি করেছে মা? কাঁচা মটরশুঁটি দিয়ে মুড়ি দিয়ে করেছে। আর দেখতে ও ভেজে নিয়েছে, দেখতে তো খুব ভালো লাগছে।
এটা ভেজে নিয়েছি আগে।
তো মা এখন চা করছে, তো আমি চায়ের জন্য ওয়েট, ওই দেখো চায়ের জন্য ওয়েট করছি। আমি এতক্ষণ পড়ছিলাম।
গালা দে, গালা দে, কেমন লাগছে? মুস্কানের বাবাকেও দিয়েছি মুড়ি আর মটরশুঁটি, ভালো লাগছে গো, মিষ্টি মিষ্টি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি সঙ্গে। মৌ ওটা খাবে না, মৌ খাবে ঝুরি ভাজা আর মুড়ি। মৌ পড়তে গেছিলো সকালে, আর এখানে ঝুরি ভাজা মুড়ি খাচ্ছে কীভাবে গ্লাসে। হরলিক্স খেয়েছে মৌ সকালে, হরলিক্স খেয়েছে, তো আবার খিদে পেয়েছে, মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছি। বা এখন হাঁটছে। এক তাহলে এই জুতোটা পরেছিস তুই?
হ্যাঁ।
ঠিক করেছিস।
জুতো পরে দুধ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, পা বাড়ছে। এসো এসো এসো, টান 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 টান।
এস এস এস
আমি বানাচ্ছি চা। বাবাকে অল্প একটু চা দিই। মৌ ওটা বন্ধ কর, কতবার বলেছি আমি ওটা আসছে আসছে। মুস্কান চা খেয়ে নেবে আর বিস্কুট আন, আমরা এবার চাটা খেয়ে নিই।
মামা এসছে, আর মামা আমার জন্য এখানে এসে খুব কুল এনেছে মামা আমাদের জন্য। আর এটা আমি জানি না কি, এটা কি
খোল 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 খোল। এই আপু, একবার ব্যাগটা কিরা? আপু এখন তুবার সঙ্গে ব্যস্ত। কি এটা?
বাদাম।
মুস্কান এটা খোঁজ দিলিস না তুই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই এটা খোঁজ দিলিস না?
কি রে?
এরকম এরকম খোলা নাকি?
এই এরকম খোলে না মুস্কান, এইটা ধরে এরকম চেপে নেয়।
ও
হ্যাঁ
কারেন্ট দিলি নাকি রে?
হ্যাঁ, গায়ে নেই।
ওই জন্য বেল বাজে না।
হ্যাঁ, সাঁকসারের মেলায় গেছিলিস?
হ্যাঁ চলো একদিন ডেট করে
তা বলিস কেন আমি যাবো? মুস্কানের পরীক্ষা।
চলো যাই একদিন আবার।
গরম গরম জিলাপি, সার্কাস, ড্যান্স, তাই ফুচকা, বাবার মালাকুড়ি
কদমা, মাটির জিনিসগুলো মানে।
সব আছে।
তো এই বাদামটা তো ভাই আসছে,
এই মুস্কান ঘরে ফ্যান চলছে। এই বাদামটা বড্ড ঘর নোংরা হয় না।
তোর বাবা বেশি পছন্দ করে এই বাদামটা।
কারা চলে গেছে?
বলি কুল খাবে, কুল খাবি বললি, কুল খা। মৌ মৌ তুই খাওয়াতে পারছিস?
হ্যাঁ,
কোথা থেকে শিখলি?
অনেক বছর আগে শিখেছি, অনেক বছর আগে শিখেছি।
হ্যাঁ, অনেক বছর আগে শিখেছি। এখানে নোংরা হচ্ছে মুস্কান, এই বাদাম খুব নোংরা হয়।
গরম গরম জিলিপি না খেতে যাওয়া।
হ্যাঁ, গরম গরম।
গরম গরম জিলিপি আসছে না, একদম লোক খাচ্ছে।
হেভি খেতে।
তুমি বলছো কেন আপা এক্ষুনি আনতে দেবে?
আরে কদমা জিলিপি মেলা পুরো দম ছুটে যাচ্ছে সবে মেয়ে এখন।
ফুল মিষ্টি
সে কি বলছে রে?
বুঝি হয়ে গেছে। আর এখানে খাওয়ার জন্য মুস্কানের বাবা বসে পড়েছে। আর আজকের আমি রান্না করেছি শিম, একদম সরু সরু করে কেটে ভাজা করেছি। আর এখানে হয়েছে মিক্স স্যালাড। মিক্স স্যালাড দিই দেখো কোন জায়গায় দেবো বলো? Mix salad. আর এখানে ওই ডিমের অমলেট বেগুন দিয়ে করেছি, এটা খুব সুন্দর হয়। মটরশুঁটি দিতে ভুলে গেছি। তো আজকের এই রান্না বান্না। শিম ভাজি কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? আচ্ছা,
তো এখন আমি মৌয়ের বসে পড়াচ্ছি, কারণ মৌয়ের আজকের এক্সাম আছে, ও এখন পড়তে যাবে, তাই জন্য এখন বসে পড় টিউশন এক্সাম আছে
টিউশন এক্সাম। এই যে সিটগুলো সব পড়েছে ধরছে। মুস্কান তুইও তো পড়ছিস, ও পড়ছে।
আমার পরশু দিন পরীক্ষা। আচ্ছা।
মৌ তো পড়তে যাবে, মৌয়ের জন্য একটু হরলিক্স করছি, একটু হরলিক্স দেবো। আর মুস্কান খাবে একটু চা। নিয়ে এলাম একটু দুধ হরলিক্স। মৌ নাও দুধ হরলিক্স। মৌ কাঁদছে কেন দেখি? মৌ কাঁদছে কেন?
আমার সন্ধ্যে গেছে, আমি এখন বেরিয়ে হয়ে যাবো। ছটা থেকে পরে ছটা বাজে। টাটা
টাটা।
টাটা।
জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো।
মৌ তো চলে গেছে পড়তে। আমার এখন চা করার মানে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো বলি আজকে মার জন্য আমি চা করবো, তাই জন্য আমি আজকে চা করেছি, তিন কাপ চা করেছি। খালার চাটা আমি খালার কাছে দিয়ে আসবো এখন।
যা দিয়ে আয়। আবার মুস্কান একটা কেক নিয়ে এসছে, কেক দিয়ে চা খাবে। এই মেয়েটা না। তো মুস্কান চাটা করেছে, খেয়ে দেখবো কেমন। আজকের অন্য সিস্টেমে ইউটিউব দেখে দেখে চা করেছে। আমার সরলা চা কই? এই তো সর দিয়ে, মানে কি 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 দিয়ে করেছিস ওটা বল একটু।
তো সর কথা প্রথমে ও বাবা, আমি বলি ফ্লপ হয়ে গেলে আর ভিডিওতে দেখিয়ে তো লাভ নেই যদি ফ্লপ হয়ে যায়, তাই জন্য কী হয়েছে, হ্যাঁ প্রথমে দিয়েছি হচ্ছে চিনি, চিনিটাকে গলিয়েছি হালকা করে, তার মধ্যে দিয়ে দিয়েছি চা পাতা, চা পাতাকে ভালো করে ই করে তার মধ্যে জল দিয়েছি, অল্প একটু জল, তারপর দেখি জলটা শুকায় না, তা জলটা ঘষে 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 না হলুদ হয়ে যাচ্ছে।
তারপরে মানে সিরাপ করছিলি, সিরাপটা হলো না। তো আমি বলেছিলাম যে তুই স্টিলের জিনিসে দিস নি ওটা।
ঠিক আছে নাকি?
ও খেয়ে দেখ, খেয়ে দেখ, আদাটা দেওয়া হয়নি। কেমন বাজারে যে পচা সবজিকে বলে তাজা সবজি, যে
না ভালো, তুমি খাও না, খেয়ে বলো না তুমি। আমার যদি তোমার তোমার যদি না এত মনে হতে পারে যে আমি বাজে বানিয়েছি, তা তুমি খেয়ে
এই এখন এই না তো সত্যি ভালো বানিয়েছিস।
আমি জানি।
এমনি তো পড়াশোনা করে কিছু করতে পারবে না, ভাবছিলাম চার দোকান করে দিই তোর।
আজকাল চার দোকানেরও দেড় লাখ টাকা মাসে ইনকাম।
তাই
হ্যাঁ, ফোনে দেখছিলাম।
লাস্টে মোদিজি হয়ে যাবি।
এটা আছে তো, আমি এটা এখন নিয়েছি, আমার হেভি লাগছে। আমার ছোটো ছোটো এরকম ছোটো ছোটো কেক পাবো, কেক পড়তে পড়তে খাবো, আমার খুব ভালো লাগে। তো হেভি হেভি। তো ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, by.